আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে চ্যালেঞ্জ করা অফার থাকবে 600 700। আজকের চ্যালেঞ্জ করা অফার 600 টাকায় পার্টি শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, 700 টাকায় ইন্ডিয়ান শাড়ি। ফুল ভিডিও দেখবেন, তার আগে আমাদের ঠিকানা। আর আমি আগে বলে নেই, কেউ মেসেঞ্জারে নক করবেন না, মেসেঞ্জারে নক একসেপ্ট হবে না। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে ওখানে নক করবেন। আর যারা দোকানে এসে কিনতে চান তারা কিনবেন, যারা দোকানে এসে কিনতে চান তারা কিনবেন। দূর থেকে ধরো একবার পুরোটা খুলে দেখাচ্ছি। এই যে 600, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি 600। এই যে কুচিটা তো দেখছেনই, ব্লাউজ পিস সহ। বুঝছি, দাঁড়ায় দেয়। এই যে 600, একদম ফ্রেশ শাড়িগুলো 600। দাঁড়ায়, এমনি ধর, এমনি ধর। এই যে ফ্রেন্ডস 600, আঁচল ফুল অল ওভার বডি, দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এই যে মাহামানথানের শাড়ি, মাহামানথানের শাড়ি নেটের উপরে এক পিস শাড়ি আছে 600। ধর, এই যে 600 নেটের উপরে ব্লাউজ পিস সহ। আজকে যা দেখাবো ফ্রেন্ডস সব 600 টাকার অফার। ফুল ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন। ধর, এই যে ফ্রেন্ডস চেন্নাই সিল্কের শাড়ি, 3000 টাকা দামের শাড়ি 600 টাকা, 600 টাকা ব্লাউজ পিস সহ। আজকে যা দেখাবো, এই যে এটা হলো 700। আজকে আমি বলছি যে আজকে দিব সব 600 700 টাকার অফার। এটা নেটের উপরে, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা এটা ব্লাউজ পিস সহ। এদিক দে, এই যে 700 গুলোর দিকে ব্লাউজ পিসটাও সুন্দর, 700 টাকা। তো ফ্রেন্ডস এই যে 600, এই যে 600 টাকা, এই যে 600 টাকা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা ব্লাউজ পিস সহ। আজকের অফার 600 700। এই যে ফ্রেন্ডস একটা দামি একটা শাড়ি, দামি একটা শাড়ি ফ্রেন্ডস, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, চেন্নাই সিল্কের উপরে, চেন্নাই সিল্কের উপরে দেখেন পাড়টা সম্পূর্ণ আনকমন পাড়, 600 টাকা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এইটাও ফাইন, এটাও ফাইন, 600 টাকা। ধরো তুই বয়, আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা ফ্রেন্ডস, আজকের অফার, আজকের অফার 600 টাকা। তো ফ্রেন্ডস এই যে এটা 700, এটা নেট গ্লোসির উপরে, নেট গ্লোসির উপরে আঁচলটা একদম ফ্যাশনেবল একটা শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, একদম ফ্রান্স শিফনের উপরে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা ফ্রেন্ডস অনেক সুন্দর, ব্লাউজ পিস সহ। এটার প্রাইস হলো 700। সব কিন্তু প্রাইস বলে দিচ্ছি ফ্রেন্ডস, সবগুলোর প্রাইস কিন্তু বলে দিচ্ছি, অতএব কেউ প্রাইস জিজ্ঞাসা করবেন না, প্রাইস বলেই দিছি। এই যে ফ্রেন্ডস শিফনের উপরে, শিফনের উপরে এই দেখেন অনেক সুন্দর শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা। এই যে ফুল অল ওভার কুচিটা, অল ওভার কুচিটা ব্লাউজ পিস সহ। দাও এই দাও, 700 টাকা। এই যে ফ্রেন্ডস 700 টাকা একটা সুপার ডুপার শাড়ি দেখাইতাছি, সুপার ডুপার শাড়ি দেখাইতাছি মাত্র 700 টাকা। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। একটু একটু ওয়াশ করলে চলে যাবে, সমস্যা ওটা কোনো সমস্যা না, ময়লা এনতেই পড়ছে। এই যে ফুল অল ওভার ব্লাউজ পিসটা স্টাইলিশ ব্লাউজ, ব্লাউজ পিসটা স্টাইলিশ ব্লাউজ 700। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি পাল কাজের দামি শাড়ি, দামি শাড়ি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সিঁদুর লাল কালার ফ্রেন্ডস, দামি শাড়ি। এই যে কুচিটা ফ্রেন্ডস মাত্র 700 টাকা। ব্লাউজ পিসটা দিছে একদম সেই রাজা বাসার ব্লাউজ, দাও 700 টাকা দাও। আজকের অফার 600 700 ফ্রেন্ডস। এই যে 600 ইন্ডিয়ান পার্টি শাড়ি কিনুন মাত্র 600 টাকা করে ফ্রেন্ডস, আর কি চান আপনারা? এই যে আঁচল ফুল অল ওভার বডি। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করবেন, ভিডিও ব্লাউজ পিস সহ ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওখানে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে নক দিবেন না, কারণ আমি থাকবো দোকানের বাইরে, আমি বাইরে থেকে নক দেখতেও পারবো না, কোনটা আছে কোনটা না আছে আমি কেমনে বুঝবো। এই যে ব্লাউজ পিস, আঁচল full all over body, blouse piece সহ কত?
600।
600। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি পিওর সিল্কের উপরে, পিওর সিল্কের উপরে 600। দেখ দেখ, এই যে আঁচল ফুল অল ওভার বডি অরেঞ্জটা আর পিওর সিল্কের কুচিটা সবই পিওর সিল্ক, ব্লাউজ পিস সহ 600, 600। তো ফ্রেন্ডস এই একটা সিল্ক, সামু সিল্ক পাড়ি শাড়ি মাত্র 600। এই দেখেন আঁচল full all over body friends, অনেক সুন্দর শাড়ি। ধর এই যে আঁচল, ধর বেড়া, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে দেখেন ব্লাউজ পিস সহ 600। তো ফ্রেন্ডস দুই তিনটা রং জ্বলা শাড়ি আছে, এই দেখেন, এই যে 600 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন টান দে, আঁচলটা রং জ্বলা, এই যে 600 টাকা, যার লাগবে দামি শাড়ি দিয়ে দিচ্ছি। এই দেখেন 600, 600 ব্লাউজ পিস সহ। এই যে এইটাও স্টোনের উপরে হালকা আঁচলে একটু ইয়া করা আছে, রং জ্বলা আছে, এই যে 600। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন ফ্রেন্ডস স্টোন কাজের শাড়ি 600। এই যে এগুলো সব ফ্রেশ 600 টাকা। বিপুল ব্র্যান্ডের শাড়ি, বিপুল ব্র্যান্ডের শাড়ি ফ্রেন্ডস, 2800 3000 টাকার শাড়ি 600 টাকা। এই যে 600 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর, অনেক ফাইন, 600 টাকা। এই যে ফ্রেন্ডস শিফন জর্জেটের উপরে 600 টাকা। এই যে 600 টাকা দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা সিল্কের উপরে, অনেক সুন্দর শাড়ি 600 টাকা। তারপরে এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস, সব 600, একদম ভালোবাসা অফার 600। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা ফ্রেন্ডস, সুন্দর শাড়ি। তারপরে ফ্রেন্ডস এই যে নেটের শাড়ি, নেটের উপরে কুখ্যাত বুটিক্স, এই দেখেন নেটের শাড়ি, তার উপরে বুটিক্সের কাজ, এটা 700 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি, লাক্সারি শাড়ি। ব্লাউজ পিসটা কাতানে দাও, এই দেখ অল ওভার তো ফ্রেন্ডস ফাইন অফার, অফার miss করবেন না। এই যে ফ্রেন্ডস একটা শাড়ি, এই যে একটা শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি। এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। বাইরে সমস্যা আছে, একটু সমস্যা আছে, হ্যাঁ
এই তোমার এই জায়গায় হবে।
সমস্যা কি, এই যে পুঁতিটা উল্টে গেছে গা, এই যে কি এর পাতা পুঁতি লাগাইছে, 600 টাকা দাও ব্লাউজ পিস সহ। এই যে ফ্রেন্ডস 600, এই যে সব 600 ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি সব 600, সব 600। ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি নাই, সবগুলা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। খালি সময় স্বল্পতার কারণে ব্লাউজ পিস দেখাতে পারতেছি না। এই যে ফ্রেন্ডস 600, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা অনেক সুন্দর। এই দেখেন, এই যে 600 ফ্রেন্ডস, আঁচল খুব, এই দেখেন আঁচলটা, এই দেখেন 600, আঁচল ফুল অল ওভার বডি। ওই যে ফ্রেন্ডস কুচিটা ফাইন কুচি, ব্লাউজ পিস সহ 600। আজ দিলাম আপনাদের একদম খায়া না খায়া অফার, পাড়ি শাড়ি, একদম ফ্রেশ ফ্রেশ পাড়ি শাড়ি, যে কটাতে একটু সমস্যা আছে এটা বলে দিছি। এই যে ফ্রেন্ডস 600 টাকা, এই যে 600 টাকা দেখেন, 600 টাকা। এই একটা আছে, একটা রেখে কি করুম, 700 টাকা দিয়ে দিছি, জান ওই রাখান, একটা রেখে কি করুম, 700 টাকা দিয়ে দিছি। এটাই 20 জনে চাইবো, তখন কি এটা 20 টুকরা করে দিতে পারুম? দিতে পারুম না, কাস্টমার তো বুঝে না। 700 এটা, এই যে 700, 600। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে কুচিটা দেখেন কত সুন্দর, ম্যাগলোনিয়া কুচি, সম্পূর্ণ বুটিক্সের কাজ কুচিতে, 600। এই যে ফ্রেন্ডস 600 টাকার শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, 600 টাকা দিতেছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা দেখেন, এই যে কুচিটা দেখেন। এই যে নেটের শাড়ি, নেটের শাড়ি 600 টাকা। এই যে 600 টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এই শাড়িটাও মানে মশলা যে কই কষ্ট, একবার কষ্ট লাগা রাখবি না, তারপর কষ্ট লাগা রাখ, খুলতে খুলতে 12 দিন লাগে। এই যে আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা। এই যে ফ্রেন্ডস একটা, এটা তো সমস্যা আছে না, সমস্যা শাড়িটা না, এবারে সমস্যা শাড়িটা নাকি, ও এটা ভালোটা দিই, পিওর সিল্কের শাড়ি রে, ও সমস্যা তো ফালাই দিছি।
না না।
এই যে ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা, একদম পিওর সিল্ক। এটা হলো আপনার যে কোটা সিল্ক, যেটা কোটা সিল্কের শাড়ি 700 টাকা। দিয়ে দিবে।
এই যে ফ্রেন্ডস 600 টাকার শাড়ি, এই দেখেন ধুপিয়ান সিল্কের উপরে, ধুপিয়ান সিল্কের উপরে 600 টাকা, আঁচল ফুল অল ওভার বডি। এই যে কুচিটা এটা, কুচিটা এটা 600 টাকা। মাহামান্থান ব্র্যান্ডের, মাহামান্থানের শাড়ি এক পিস আছে 600 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি। এই শাড়ি কুচি দিয়ে একটা থ্রি পিস বানাই নিলে সেরকম থ্রি পিস দিব।
সেই সেই কুচিটা।
হ্যাঁ, কুচিটা সেরকম মাহামান্থানের, অরিজিনাল মাহামান্থানের 600 টাকা। ব্লাউজ পিসটাও সেরকম। হ্যাঁ, স্টোনের। এই যে 600, এই যে 600 ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, জয়পুরি শাড়ি। এই যে ফ্রেন্ডস কুচিটা 600। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে ফ্রেন্ডস, 600 টাকা করে। এই দেখেন 600 টাকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি 600 টাকা, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ। এই যে নেটের শাড়ি, এটা একটা, এই যে ব্লাউজ পিস এইটা, পেটিকোট এইটা, এই যে 700 টাকা নেটের শাড়ি। এই দেখেন নেটের শাড়ি 700 টাকা একটাই, ব্লাউজ পেটিকোট একটা পেঁচা রাখিস। তো ফ্রেন্ডস এই যে দেখেন
আচ্ছা।
700 এটা।
হুম।
এই যে এই দেখেন 600 টাকা। এই যে ফ্রেন্ডস 600 টাকা দেখেন, অনেক সুন্দর, অনেক ফাইন শাড়ি, অনেক ফাইন শাড়ি। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে 600 টাকা দেখেন, 600 টাকা ফ্রেন্ডস, 600 টাকা দেখেন অফার। এটা শিফনের উপরে, এই যে 600 টাকা, সব একবারে অ্যাভারেজে অফার দিয়ে দিচ্ছি 600 টাকা দেখেন, যার যেটা ভালো লাগে। ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, শিফনের উপরে ভেলভেট বর্ডার, ভেলভেট বর্ডার, অনেক সুন্দর শাড়ি। এই যে 600 টাকা, এই যে 600 টাকা দেখেন, অনেক ফাইন, অনেক সুন্দর। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন 600 টাকা, চাকরি কাজের শাড়ি, মিনা করা, 600 টাকা। এই যে সাদা লাল 700 টাকা, সাদা লাল 700 টাকা। সবাই ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন করবেন, মানে ফোন করবেন না, মানে ছবি দিয়ে অর্ডার কনফার্ম করবেন। শুধু শুধু এই যে আমার মেসেঞ্জারে দিবেন, আমি থাকুম বাহিরে, পরে উল্টা পাল্টা কথা কইবেন, দরকার নাই। আমি বারে বারে কয়ে দিই, আপনাকে কয়ে দিই, তারপর কানে ঢুকে না। আসল ফুল অল ওভার বডি, যে বারে বারে বলি যে আপনারা কেউ মেসেঞ্জারে নক করেন না, সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক করেন। মেসেঞ্জারে সবাই নক করতে করতে একদম এমন ভাবে ভরায় ফেলে, আমি যে ভিডিওতে কইছি আমার কথা কেউ শুনেই না।
এই যে ফ্রেন্ডস, আঁচল ফুল অল ওভার বডি, ওইটা 700 টাকা, ওইটা 700 টাকা।
600 গেছে।
600 বলে কি হয়েছে? ওইটা বাবারে বাবা, এটা 700 টাকার শাড়ি। এই যে এটা কিন্তু 700 টাকার শাড়ি, মনে বলে কয়ে লাগছে তালে তালে। এই যে এটা, এটা 700 টাকার শাড়ি। এই যে এটা 600 টাকা। এই যে ফুল কুচিটা, এই যে ফ্রেন্ডস 700 টাকা, অনেক সুন্দর শাড়ি, 700 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ। এই যে পুরা কুচিটা দেখেন ফ্রেন্ডস, এই যে পুরা কুচিটা ফ্রেন্ডস। এই যে এখন ভিডিও করে বাইরে চলে যাব, আপনারা কেউ মেসেঞ্জারে নক করেন না, সবাই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। এই যে ফ্রেন্ডস 700 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা। এই যে ফ্রেন্ডস এটাও সুন্দর শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি, 700 টাকা, 600 টাকা, একদম 600 টাকা ফ্রেন্ডস। ব্লাউজ পিস, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে ফ্রেন্ডস 600 টাকা, এগুলো সব দামি শাড়ি, 600 টাকা করে দিয়ে দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, কি সুন্দর ইংলিশে লেখছে, বি সে সোয়া hold be hand be hold, কি জানি কইছে আল্লাহ জানে, খালি বি, সব জায়গায় খালি বি।
English English.
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, 600 টাকা। সুন্দর সুন্দর শাড়িগুলো ফ্রেন্ড 600 টাকা করে দেখেন। এই দেখেন পুরো কুচিটা দেখেন, এই দেখেন। এই যে ফ্রেন্ডস এটাও 600 টাকা, কটন শাড়ি, ইন্ডিয়ান সুতির শাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। সবাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, মেসেঞ্জারে যোগাযোগ করেন না। আমি যদি বাইরেই থাকি, কোনটা আছে কোনটা না আছে আমি কেমনে আপনাকে কমু, আমি আপনাকে এইটাই বুঝাইতে পারি না। আপনারা বারে বারে খালি মেসেঞ্জারই নক দেন। এখন মনে করেন আমি ভিডিওটা আপলোড কইরা দাওয়াত খাইতে গেছি, আমি ওই জায়গায় দেখবো মুরগির রোস্ট, রেজালা আর দুগা সাদা পোলাও। এখন আপনার ওই জায়গায় শাড়ির কথা বললে হবে? আপনারাই বলেন। আমি এর জন্য ভিডিওর স্ক্রিনে কিন্তু এই মাথায় এই মাথায় দুইটা নাম্বার রাইখা দিছি, ইমো আছে, WhatsApp আছে, ওখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চান যে দোকানে এসে কিনবেন তারা দোকানে আসবেন। আমাদের দোকানটা ঢাকা কাকরাইল কর্ণফুলী গার্ডেন সিটির দ্বিতীয় তলা, পুরো মার্কেটটা এসি করা মার্কেট। পুরো মার্কেটে আসবেন, দেখবেন, দেখে শুনে কিনবেন, তাহলে ভালো জিনিস নিতে পারবেন। আমরা বলি না খালি অনলাইনে নেন, অনলাইনে নিবেন, হ্যাঁ, যারা আসতে পারেন না তারা অনলাইনে নেবেন, আর যারা আসতে পারেন তারা আইসা দেখে নিবেন। কারণ আমাদের এটা দোকান, আমরা বাসায় ওট পালিশ, ঠোঁট পালিশ, লিপস্টিক লাগায় দোকানদারি করি না যেটা ফেক হইব। আমাদের শোরুম বিক্রি করতে হবে। শাড়ির দোকান নিয়ে বসছি, আমি কোনো নায়ক না, সালমান খান না, শাহরুখ খানও না, আমি হইলো একজন গরিব মানুষ, নিজে কষ্ট করে দোকান দিছি বেচা কিনা করার জন্য। এই জিনিসটা মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।